এই দুনিয়ায় এত পাগল কারে যে কই, আমি ফকির নিজে পাগল ভালো না হই।
তুই তো পাগল।
এই দুনিয়ায় এত পাগল কারে যে কই, আমি ফকির নিজে পাগল ভালো না হই। পাবনা পাবনা নয় পা-গলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা।
হ্যাঁ বলো।
ওস্তাদ, আমি আজকে আমার একটা পছন্দের একটা গান বলবো।
হ্যাঁ, পছন্দের গান,
অবশ্যই আমার অনেক ভালো লাগে,
পছন্দের গান।
তাহলে তো গানটা অবশ্যই শোনা দরকার।
বারবার বলতে মন চায়, কিন্তু আপনারা
তাই
পাগলের মধ্যে পক পক করিস নাই, পাগলের মতো গান কর।
সবাই
তাই দেখছ,
এই জন্য, এই
এমনিতে পাবনার নাম শুনলে পাগল।
এই জন্যই নাম হয়েছে পাবনা।
তারসিরা গানের জন্যই আমি তারসিরা গানের জন্যই গানটা বানাইছি, বানাই নাই তো মানে লিখে আনছি।
এই।
হ্যাঁ, ওই যে পাবনার ওই গানটা গা।
হ্যাঁ সেটাই তো বলবো, তোরা যে পাগল ওই গানটাই তো বলবো আমি।
গা গা,
গা পাগলি গা।
তোরা কিন্তু আমাকে উৎসাহ দিবি, অবশ্য বলতে হবে, ঠিক আছে বলবা।
হ্যাঁ হ্যাঁ।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরে চাইপা ধরে ফেন্সির বোতল। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরে চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা পাবনা নয় পা-গলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পা-গলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা।
বাইরে আমারে পাবনা,
কি কথাটা কি হবে সবাই পাবনা, কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন
এইটাই লোক আমার পাবনা।
যান, পাবনা জেলায় জন্ম নিলে নেই কোনো ভাবনা।
পাবনা। ভালোভাবে বল।
পাবনা
গারদখানা,
দুনিয়াটা পাগলের আস্তানা, পাবনা নয় পা-গলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা।
হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাইকা বাজায় রে ঢোল।
ডাক্তারও পাগল।
আইলো আমারে পাবনা।
হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাইকা বাজায় রে ঢোল। পাবনা পাবনা নয় পা-গলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা।
পাবনা নয় পা-গলের গারদ খানা,
দুনিয়াটা পাগলের আস্তানা পাবনা। কথাটা কি যেন হবে?
তারপরে আবার কি ভাবনা হবি?
পাবনা, পাবনা।
ভাবনা আমাদের নেই কোনো ভাবনা লোক।
পাবনা নয় পা-গলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা।
স্কুলেতে যাইয়া দেখি মাস্টার পাগল, ছাত্রীরা বৈশা থাইকা বাজায় রে ঢোল।
আল্লাহ মাস্টারও পাগল।
স্কুলেতে যাইয়া দেখি মাস্টার পাগল, ছাত্রীরা বৈশা থাইকা বাজায় রে ঢোল। পাবনা পাবনা নয় পা-গলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পা-গলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা।
আর কি কর বাদ আছে লো, সবটাই তো আছে।
সবগুলাই বলবো, তোমরা শুধু শোনো।
আমি খালি শুনে যাচ্ছি।
তাহলে জেলাটার নাম কি হবে?
পাবনা,
পাবনা।
পাবনা, পাবনা, পাবনা,
এই জন্যই তো পাগল কয়।
পাবনা, পাবনা।
এই দুনিয়ায় এত পাগল কারে যে কই, আমি ফকির নিজে পাগল ভালো না হই।
তুই তো পাগল।
এই দুনিয়ায় এত পাগল কারে যে কই, আমি ফকির নিজে পাগল ভালো না হই। পাবনা পাবনা নয় পা-গলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পা-গলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা। আরো কি কিছু শুনবা তোমরা?
আজ খালি শুনে যাব, আর কি হয় পাবনা শুনে যাবো আজ।
জেলখানার ঘটনা। হ্যাঁ শোনো, এবার বলবো তো গানে গানে।
পাবনা, পাবনা পাবনা
পাবনা
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরে চাইপা ধরে ফেন্সির বোতল।
পাবনা
পাবনা
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরে চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা নয় পা-গলের গারদ খানা, দুনিয়াটা পাগলের আস্তানা। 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 পাবনা নয় পা-গলের গারদ খানা, দুনিয়াটা পাগলের
পাবনা।
আস্তানা। দর্শক ভাইরা, আমি আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, আপনাদের কোথায়, আপনাদের বাসা কোথায় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে দেবেন। আমাদের তো পাবনা, আপনাদের কোথায় সেটা কিন্তু বলবেন, আমরা কিন্তু
যদি পাগল থাকে তাহলে পাঠাই দেন, আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব।
ভালো করে দেবনি।
হ্যাঁ ভালো করে দিব। তো আজকের কন্টেন্টটি কেমন লাগলো আপনাদের কাছে? অবশ্যই আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগেই থাকে তাহলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।
Bayezid Media র সাথেই থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
তার আগে আরেকটা কথা আছে, আমাদের মাঝে একটা পাগলি আছে, ওটাকে আপনারা দিয়ে দেবো, আপনাদের মেন্টালে নিয়ে ওনাকে চিকিৎসা দিয়ে ভালো করে দেবেন।
জি।
অন্য কোনো জায়গায় গেলে ভালো হবে না, কারণ পাবনাই আবার আনতে হবে।
ও হবে না? ও আচ্ছা আচ্ছা,
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
দেশের পাগল আমরা ঠিক করি, আমি বলি মানছি না।
হয়েছে বোন, চুপ কর।
হয়েছে রে বোন, করে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।